রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? হ্যাঁ, কমেন্টে একটু জানাও দেখি, সালা কেউ ভিডিওই দেখছো না আমার, এত কষ্ট করে ভিডিও করছি, আর যারা দেখছো তারা লাইক করছো না। এবার কথা হচ্ছে জিদ্দা কি তাহলে পুরোপুরি একদম বলিউডের লোক হয়ে গেল, মানে বাংলা ইন্ডাস্ট্রি কি পুরোপুরি ছেড়ে দেবে কি মনে হচ্ছে? সেরকমই তো মনে হচ্ছে এখনো পর্যন্ত যে তথ্য যে খবর আসছে। কারণ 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 ভাই জিৎদার একটা ফটো কিন্তু ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে দেখো আম্বানির তরফ থেকে একটা সাবমিট করা হয়েছিল, যেখানে ভাই সমস্ত যত Movie ইন্ডাস্ট্রি আছে সমস্ত Movie ইন্ডাস্ট্রির হিরোদেরকে ডাকা হয়েছিল, সেখানে বাংলা ইন্ডাস্ট্রি থেকে একজনই মাত্র গিয়েছিল, সেটা হচ্ছে জিদ্দা। ভাবতে পারছো, সেটা হচ্ছে জিদ্দা। জিৎদাকে ডাকা হয়েছিল সেখানে। এবং শুধু জিদ্দা নয়, বলিউডের তরফ থেকে আরও অনেকে ছিল, অক্ষয় কুমার ছিল, তারপর তোমার সালমান খান ছিল, শাহরুখ খান ছিল, মানে আরও বড় বড় সুপারস্টার ছিল। কিন্তু বলিউডের তরফ থেকে সাউথের থেকে অনেক অনেক লোক ছিল, কিন্তু সেখানে একমাত্র জিদ্দা গিয়েছিল। এবং এবার যেটা মনে হচ্ছে জিদ্দা পুরোপুরি বলিউডের Movie কিন্তু করতে যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি একটা খবর জানি যে জিদ্দা একটা Movie আসছে, যেটা হচ্ছে অ্যাকশন বিগ মশালা Movie, যেটা জিদ্দা হয়তো সেকেন্ড রোল প্লে করবে, হয়তো সেকেন্ড রোল পেলে ভালো হতে পারে, নেগেটিভ হতে পারে, সেটা আমি জানি না, মানে ভিলেনও হতে পারে, ভালো হতে পারে, কিন্তু একটা রোল যে প্লে করছে সেই মুভিতে কে নায়ক হবে কে কি এখনও কিন্তু জানা যায়নি। তবে জিদ্দা যে বলিউড Movie করছে এবং আস্তে আস্তে তিনি বাংলা সিনেমা হয়তো ছেড়ে দিবেন, মানে ছেড়ে দেবে আমার যেটুকু মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাতে পারো। কারণ ভাই বাংলা ইন্ডাস্ট্রি থেকে সেভাবে সাপোর্ট জিদ্দা কিন্তু পায়নি, বা ইউটিউবার থেকেও পায়নি। এখন যেভাবে ইউটিউবাররা জিৎদাকে নিয়ে ভিডিও বানাচ্ছে সেই হিসেবে কিন্তু জিৎদাকে নিয়ে কেউ ভিডিও বানায়নি। কিন্তু জিদ্দা সে মনে রাখবো সারা জীবন যে জিদ্দা একমাত্র যিনি ভাই কমার্শিয়াল Movie করে করে ভাই বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য একটা সাহস দিয়েছে। এই সাহস দেখানোর কারণেই দেবদা আজকে কিন্তু খাদান তৈরি করতে পারছে, রঘু ডাকাত তৈরি করতে পারছে একমাত্র জিৎদার কারণেই। যে সাহসটা দরকার ছিল সেই সাহসটা কিন্তু জিৎদাই দেখিয়েছে। তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাও। এরপরে চলে আসে আর একটা বিগ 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 কন্ট্রোভার্সিতে, সেটা হচ্ছে ভাই Salman Khan versus the natural superstar Nani. Salman খানকে ভাই একটা মানে জিজ্ঞেস করা হয়েছিল যে সেকেন্ডার এভাবে কী করে পিটে গেল বা সেকেন্ডার এভাবে কী করে ব্যর্থ হলো। তিনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যটা হলো সাউথ ইন্ডিয়ানের অডিয়েন্সরা নাকি হিন্দি ফিল্ম দেখে না। সে তো দেখে না দেখে না, তার সঙ্গে সেকেন্দার মুভির কী সম্পর্ক আমি জানি না, বলছে তার জন্য নাকি পিটে গেছে। আরে ভাই সাউথ ইন্ডিয়ান ফিল্ম অডিয়েন্স তো ছাড়ো, নর্থ ইন্ডি নর্থ ইন্ডিয়ার যে অডিয়েন্স আছে তারাও তো দেখেনি সেকেন্দার Movie. মাত্র একশো চুরাশি কোটি টাকা ভাই কালেকশন করেছে। তিনি আরও অনেক কিছু বলেছেন সালমান খান, যেমন বলেছেন তারা ভাই যখন Movie প্রচার করতে যায় তখন ভাই সবাই এসে কিন্তু ফটো তোলে, কিন্তু তারা কেউ বলিউড Movie দেখে না। এর এইভাবে কিন্তু বলেছেন সালমান খান। আরে এইখানেই কিন্তু ঘোর বিরোধিতা নানির। নানি বলছে এটা পুরোপুরি সালমান খান মিথ্যে কথা বলছে, সত্যি কথাই মিথ্যে কথা বলছে নানি, সেটা বলতে চাইছে। নানি বলছে যে ভাই আমরা ছোটোবেলা থেকে বলিউডের Movie থেকে বড় হয়েছি, দেখে বড় হয়েছি, কারণ সব থেকে পুরনো হচ্ছে বলিউড, সব থেকে পুরনো হচ্ছে বলিউড, বলিউডের Movie থেকেই বড় হয়েছি। এবং তাছাড়া সাউথের এই রমরমা তো চলছে পাঁচ ছ বছর, তার পাঁচ ছ বছর বাহুবলী আসার পর, তার আগে তো ভাই বলিউডের Movie চলতো। এবং সবাইকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার সুপার মানে তোমাদের হিরোকে, বলবে সালমান খান নয় শাহরুখ খান। এছাড়া এখনও বিয়ে বাড়িতে ভাই সালমান খানের গান বাজে, ও দিদি তেরা দেবার দেওয়ানা, সেই সং এখনও বাজে। এটা পুরোপুরি সালমান খান মিথ্যে কথা বলছে। এই নিয়ে কিন্তু একটা বিশাল কন্ট্রোভার্সি চালু হয়ে গেছে। কারণ ভাই সালমান খানের সেকেন্দার Movie পিটে গেছে, তারপর নানির হিট Movie চালু হয়ে গেছে, তোমরা সকলে জানো নানির হিট মুভিটা তো ভাই একটু ইয়ে হয়, তার জন্য সেই ব্যবস্থাকে করতে চাইছিল কেউ, সেটা ব্যবস্থা করতে দেয়নি নানি। নানি পরিষ্কার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আমরাও সালমান খানের Movie দেখে বড় হয়েছি। নানি নিজে বলছে যে আমি সালমান খান শাহরুখ খানের Movie দেখে বড় হয়েছি ভাই, এবং অমিতাভ বচ্চন স্যারের Movie দেখে বড় হয়েছি। এবং এখনও বিয়ে বাড়িতে বলিউডের সঙ্গে বাজে, তামিল সং বাজে না। এখনও বলিউড মানে সাউথ ইন্ডিয়ানে বিয়ে হলে, বিয়ে লাগলে সেখানে বলিউডের সঙ্গে বাজে। আর এটা সত্যি কথা, কারণ বলিউডের সং হচ্ছে ভাই পুরো তো মন ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়, সেই সংগুলোই বাজে। আর এই নিয়ে একটা কন্ট্রোভার্সি কিন্তু চালু হয়েছে। তো তোমাদের কি মতামত যে সালমান খান যেটা বলছে যে বলিউড সিনেমা দেখে না সাউথ ইন্ডিয়ান লোকেরা, সেটা কি সত্য না মিথ্যে? কিন্তু নানিতে এটা পুরোপুরি একদম বলছে এটা সালমান খান মিথ্যা কথা বলছে, কারণ সাউথ ইন্ডিয়ান লোকেরা ভাই বলিউডের Movie দেখে, আর সত্যি কথাই দেখে। কারণ অ্যানিমেল Movie ভাই কোথায় দেখে হবে, সব থেকে বেশি দেখা হয়েছিল সাউথ ইন্ডিয়ায়, দেখা হয়েছিল সব থেকে বেশি অ্যানিমেল Movie. তো এটা কোথাও না কোথাও সালমান খান নিশ্চয়ই মিথ্যা বলছে। আরে ভাই সালমান খানের যে সেকেন্দার Movie পিটেছে এটার একটাই কারণ, সালমান খানের সেকেন্ড নিজেও জানে যে সেকেন্দার মুভিতে ভাই কিছু নেই। আর সত্যি কথা বলতে সেকেন্দার মুভিতে তো একজন সাউথ ইন্ডিয়ান হিরোইন হিরোইন আছে রাশ্মিকা মান্দানা, তারপরেও মুভিটা কেন ভাই পিটেছে, কি করে বলে এই কথা আমি তো এখন খুঁজে পাচ্ছি না। তো একটু দুঃখ লাগছে সালমান খানের, যেহেতু কামব্যাক Movie ছিল, একশো চুরাশি কোটি টাকা, সাড়ে তিনশো কোটি টাকা বাজেট, তার বাজেটে এখনও ভাই রিকভারি করতে পারেনি, তার আগে Movie বন্ধ হয়ে গেছে। হ্যাঁ Movie কিন্তু বন্ধ হয়ে গেছে, সালমান খানের Movie সেকেন্দার কিন্তু বন্ধ হয়ে গেছে, ভাবতে পারছো? তো এই দুঃখ এই দুঃখ থেকে তিনি এখন উল্টোপাল্টা বলছে হয়তো, জানি না কি ও তোমাদের কি মনে হয় কমেন্টে কিন্তু জানাতে পারো। আর আমার ভিডিওগুলো তোমরা দেখছো না, এটা কিন্তু আমার খুব দুঃখ লাগছে বন্ধুরা। তাতে ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে?